Good morning friend, এই যে সকালবেলা সবজি নিয়ে বসেছি, এগুলো কাটবো, রান্না করব। আর এগুলো হচ্ছে আমার বাড়ির গাছের আম, হিমসাগর আম। তাই এই আম দিয়ে হচ্ছে টক ডাল করব। তা এই হিমসাগর আমের টক হবে না, মিষ্টি হবে। তো তবু এই গরম যা দিয়েছে সেই জন্য টক ডাল করবো, আলু পটলের তরকারি আর গাজর দিয়ে আলু একটু পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে পনির দিয়ে একটা ভুজিয়া টাইপের করব। এই হচ্ছে আজকের রান্না। সকালবেলা হাজব্যান্ড খেয়ে তো অফিস চলে গেছে, মেয়েও গেছে, মেয়ের পরীক্ষা চলছে। আর আমি এই যে বাড়ির চার সাইড অন্ধকার করে নিয়েছি, সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি, শুধু ওই ঘরটা খুলে রেখেছি, কেননা এত রোদের তাপ আসছে সকালবেলা থাকা যাচ্ছে না। তা যাই হোক, এইখানে হচ্ছে এই যে এই হচ্ছে আমার বাড়ির গাছের আম হয়েছে, এই এক প্যাকেট, এই এক প্যাকেটই হয়েছে, এই কটাই হয়েছে, আর হয়নি। ছোট একটা জামা কাপড়ের প্যাকেট, এই প্যাকেটের এই কটা আম হয়েছে। তবু আর কি বাড়ির গাছের আম, এই আর কি। এই যে হিমসাগর এগুলো হয়েছে। আর এখানে আমি বসিয়েছি টক ডাল করার জন্য ডাল সেদ্ধ, এই যে। আর এখানে বসিয়েছি জল, আমি একটু গ্রিন টি খাবো, কাপ নিয়ে নিয়েছি তার জন্য। তাহলে একটু চা খেয়ে নিই। হাজব্যান্ড তো সকালবেলা একবার একটু রান্না হয়েছে, তার এই যে সবজির খোসা, ডিমের খোসা ফোসা সব ফালা ফালা রয়েছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। মেয়ে গেছে, মেয়ে অবশ্য সকালবেলা 7:30টায় বেরিয়ে গেছে। ও এটা আবার ও অবশ্য খেয়ে যায়নি, ও শুধু এক গ্লাস ছোলার ছাতু খেয়ে গেছে। আসবে, ওর একটায় ছুটি হয়ে যাবে, এসে তারপরে ও আবার খাবে। এই যে জলটা গরম হয়ে গেছে প্রচুর। আর এখানে আর পনির অবশ্য নেই, কালকে পরশুদিন রান্না করেছিলাম, আর এই যে এইটুকু পনির রয়েছে, তো এই পনিরটা দিয়েই ভুজিয়া টাইপের করব হবে। চলুন তাহলে চাটা খেয়ে নিই, তারপরে ফটাফট সবজিগুলো কাটবো, কেটে তারপরে রান্না করব। এই যে এখানে ছুরি আর ঝুড়ি ফুড়ি সব রেখেছি, এখানে বসে বসে পাখার নিচে টেবিলে বসে বসেই কাটবো। তাহলে কাটতে থাকি, নয়তো অনেক দেরি হয়ে যাবে আবার।
আবার ঋতুবনু চলে আসবে ঘর মোছার জন্য, বিছানাপত্র এগুলো সব ঝেড়ে গুছিয়ে দিতে হবে। বন্ধুরা, এই যে এখানে আমি নিয়ে বসেছি গাছ পাকা মিষ্টি মিষ্টি, মানে মিষ্টি, খুবই মিষ্টি গাছ পাকা হিমসাগর আম। এগুলো এখন আমি ভালো করে ধুয়ে কেটে নেব। তা এই আমটা দেখতে এরকম লাগে, কিন্তু খুব সুন্দর খেতে। তা এগুলো দেখে এখন কাটবো, কেটে হচ্ছে খাবো। এই যে সবগুলো সব গাছ পাকা, এখনও গায়ের সাথে আঠা কষ লেগে রয়েছে। এই হচ্ছে গাছ পাকা হিমসাগর আম। এখন এগুলো জল দিয়ে ধোবো। আর এই যে সন্ধ্যাবেলা তো চা বিস্কুট খেয়েছি, কাপ টাপগুলো রয়েছে। তা এখন দেখি এই গাছ আমগুলো ধুয়ে নিই ভালো করে, তারপরে এগুলো কেটে খাওয়া হবে। একটু ভিজুক, গায়ের আঠাটা উঠে যাবে। আর এখানে তো দুপুরবেলা হচ্ছে ঋতুবনু বাসন মেজে একবারে দিয়ে চলে গেছে, তাই সেগুলো এখন আস্তে আস্তে সব গুছিয়ে নিই, নয়তো আর পরে ইচ্ছা হবে না গোছাতে। গুছিয়ে আর এইখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। কিসের ভাত বসিয়েছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি। এটা হচ্ছে সেই শাশুড়ি মা মারা গেছেন আর কি, যখন। চামচটা ধুয়ে নিয়ে আসি, চামচটা নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। সেই সময় যে গোবিন্দভোগ চালগুলো সবাই দিয়েছিল, সেই চালটা অনেক জমা হয়ে রয়েছে, তাই গরমে আর রুটি বানাতে ইচ্ছা করছে না, তা বললাম ভাত বসাই। সেই ভাতটাই এই যে এখানে গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দিয়েছি, নিচে জমে গেছে একদম। এর মধ্যে লবণ দিয়ে দেবো, এই যে, আর হচ্ছে ঘি দিয়ে দেবো, দিয়ে গরম গরম খেয়ে নেবো। তা ছেলে বলল খাবে না, ওর কোথায় খাওয়া দাওয়া আছে সেখানে খাবে। তা আমরা তিনজন খাবো বলে এই জন্য এটাই দিলাম, নাহলে ছেলে হলে ছেলে খেত না এটা। একটু ফুটে উঠলে লবণ আর হচ্ছে ঘি দিয়ে দেবো। এই দেখুন, বুঝতে পারছেন কি না? তাহলে ভাতটা আস্তে আস্তে হোক, একটু হালকা নাড়তে হবে। আমি ততক্ষণে গামলার বাসনটা গুছিয়ে নিই। গামলার বাসনটা গুছিয়ে তারপরে হচ্ছে আম কাটবো। তা বন্ধুরা, এই যে বাসন তো গুছিয়ে নিয়েছি। তা এখানে রয়েছে, নিয়ে এসছে হচ্ছে সবজি বাজার করে। তা ভাবলাম তাহলে সবজিটা একবারে গুছিয়েই নিই। কী কী নিয়ে এসছে গামলার মধ্যে ঢেলে। লাউটা বেশ সুন্দর লাউ নিয়ে এসছে, কালকে বলবো ছোট চিংড়ি মাছ নিয়ে আসতে, লাউ দিয়ে ঘন্ট খাবো। বেশ সুন্দর লাউটা।
এই করিস না। এটার মধ্যে পটল, টমেটো, গাঠি কচু, এটার মধ্যে আলু, আলু পেঁয়াজ রয়েছে। পেঁয়াজগুলো আলাদা করে আলুটাকে ধুতে হবে, নয়তো সারা সবজিটা এরকম সে মাটি মাটি হয়ে যাবে। লাউটাও ধুয়ে নিই। লাউটার গায়ে এই যে কীরকম মাটি মাটি লেগে রয়েছে, লাল লাল। আমটা আর একটু ধুয়ে নিই। আমটা ধোয়া হয়ে গেছে। এখানে গাঠি কচুটা রয়েছে, বাইরে রাখবো। আর বাদ বাকি সবজিটা খুলে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এটা এখানে থাকুক। ভাতটা এখানে প্রায় ফেনিয়ে এসছে। একটু লবণ দিয়ে দিই। এই লবণটা দিয়ে দিই, আর একটু লবণ দেব। একটু ফ্যান ফ্যান ভাত করবো তো, ওই জন্য একটু লবণ লাগবে। আর হচ্ছে তিনটে লঙ্কা এখানে ছিল বাইরে, লঙ্কা তিনটে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঘি দিয়ে দিই। ঘিয়ের কৌটোয় ঘি জমে রয়েছে, এটা খুলতে হবে, খুলে একটু ঘি দিয়ে দিই। বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো গুছিয়ে নিয়েছি, এখানে এই গামলার মধ্যে থেকে আলুগুলো এখানে ঢেলে দিয়েছি, দিয়ে এর মধ্যে ঝুড়িটা দিয়েছি, এর মধ্যে আলুগুলো রাখবো ধুয়ে ধুয়ে। ভালো করে ধুয়ে নিই, দিয়ে এর মধ্যে রাখি। সমস্ত সবজিটাও এবার গুছিয়ে নিই।
বন্ধুরা, এই যে আমগুলো কেটে নিয়েছি, খুব সুন্দর মিষ্টি মিষ্টি আম। তা হাজব্যান্ড তো খেয়ে দিয়ে চলে গেছে শুতে, শোয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, শোয়াও কমপ্লিট। তা এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে এই আমগুলোও খাবো, মিষ্টি মিষ্টি আম। কে কে খাবে চলে আসো আমার বাড়িতে, তাহলে পাবে। এই যে খুব সুন্দর সুস্বাদু মিষ্টি গাছ পাকা মিষ্টি আম হিমসাগর, খেতে হেভি টেস্ট। আমি কাটতে কাটতে একটু খেলাম, খুবই ভালো লাগলো, কাটলাম আর খেলাম। তা যাই হোক বন্ধুরা, এখন খাবার দাবার খাবো, রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আপনারা এরকম ফ্রেশ আম খান, ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে আম খেতে, আমার তো মানে প্রিয় ফল একটা আম। আম, আপেল এগুলো হচ্ছে আমার প্রিয় ফল। তা যাই হোক, তাহলে টাটা, বাই, গুড নাইট।